হাই বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি বন্ধুরা আপনারা যারা সার্ভেয়ার আছেন যারা অটোকাটে জমি জমা নিয়ে কাজ করেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা মৌজা নকশাটাকে রাস্টার ডিজাইন ব্যবহার করে অটো পলি লাইন করবেন তো বন্ধুরা আপনারা এই অটো পলি লাইন সঠিক ও নির্ভুলভাবে করার জন্য স্ন্যাপ অন করে নেবেন দেখেন এই স্ন্যাপ অন করে কাজ করলে কিরকম সুবিধা আপনার এটা যে পলি লাইন করবেন পলি একবার হান্ড্রেড হান্ড্রেড আপনার লাইনের মাঝখান দিয়ে যাবে এবং রাস্টার সেন্টারও পাবেন ঠিক আছে তো এটা অবশ্যই স্ন্যাপ অন করে নেবেন তো বন্ধুরা আমি স্নেপ অন করে দেখেন কিভাবে এটা আমি পলিলাইন করি আমরা এট ফার্স্ট আমরা অটো ক্যাট দুই হাজার পঁচিশ ভার্সনটি ওপেন করব তো এটা একটি লেটেস্ট ভার্সন তো বন্ধুরা এই পঁচিশ ভার্সনে আপনার যে কোনো কাজ অটো যে কোনো কাজ জমি জমার কাজ আপনার সঠিক ও নির্ভুল পাবেন এটা একটা আপডেট ভার্সন এই ভার্সনটি ইতিমধ্যে চলে এসেছে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন যদি কেউ নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ঠিকানা দেওয়া আছে যোগাযোগ করবেন আমরা নিউ একটা পেজ নেই দেখেন তা এখানে আমি একটা মৌজনক ইনসার্ট করি এটা ষোলো ইঞ্চির একটা মৌজা তাহলে আমি স্কেল দিব উনচল্লিশ এবার আমি এটা রাস্টার করে নিচ্ছি ক্লিন আপে যাবো ইনভার্টে যাব এবার প্রসেস ইমেজে যাব চেঞ্জ কালার ডেপতে ক্লিক করার সাথে সাথে দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে দেখেন আমার চেঞ্জ হয়ে গেছে কালারটা এবার আমি লাইন ওয়াইটটা বাড়িয়ে নিব এল ডব লাইন ওয়েটটা ফর্টি করে নেবেন ফর্টি করে নিলাম এবার আমি এখান থেকে লেয়ারের কালারটা আমি এখানে রেড করে নিচ্ছি রেড করে নিলাম এটা আপনার প্রপার্টিসে গিয়ে পাই লেয়ার করে নেবেন পাই ব্লক আমি ইউসিএস আইকনটা স্থির করে দিচ্ছি এবার দেখেন আমি রাস্টারে যাচ্ছি যাওয়ার পর এখান থেকে পল লাইন নিলাম পল লাইন নিলাম এবার দেখেন এই দেখেন আমার একটা দেখেন বক্সের মতো আসছে এটা দেখেন অটো নিচ্ছে এই যে দেখেন এই যে আমি এখানে যখন কার্সন রাখছি দেখেন রাস্টার সেন্টার আসছে ওই যে দেখেন আমি এখানে যখন ক্লিক করছি দেখেন আবার দেখাই দেখেন কিভাবে সেন্টারে নিচ্ছে দেখেন একবার সেন্টার ঠিক আছে দেখেন হান্ড্রেড টা হান্ড্রেড সেন্টার ওই যে দেখেন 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 একবার সেন্টার এখনও কিন্তু আমি এটা ক্লিক করিনি ডাবল ক্লিক করিনি এক ডাবল ক্লিক আবার দেখেন দেখেন একবার সেন্টার হান্ড্রেড হান্ড্রেড সেন্টার দেখেন এটা আপনার এই স্ন্যাপ অন করে দিবেন ঠিক আছে আর যদি কেউ না পারেন তাহলে আমাকে ফোন দিবেন আমি করে দিব ঠিক আছে দেখেন এটা এই স্ন্যাপ এর সাথে আরো কিছু সেট আছে সেটা যদি করে নিতে পারেন তাহলে এটা কাজটা আপনার হান্ড্রেড হান্ড্রেড পাবেন আপনার প্যান্টাগ্রাফ বলেন ওজনক ষাট আস বলেন তারপরে এখন আর দেখেন আমি এই জমিটা পরিমাপ করে দেখি দেখেন অনেকে বলে পরিমাপ করা যায় না আমি এই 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 প্লটটা পরিমাপ করে দেখি আপনার আগে বক্স করে নেবেন বি ও ওকে ক্লিক করবেন এই প্লটের মাঝখানে ক্লিক করবেন ইন্টার এবার দেখেন এটা আমরা পরিমাপ করি এল আই ইন্টার এ দেখেন এত স্কোয়ার ফিট এই যে ঠিক আছে তাহলে আপনার যে কোনোটা পরিমাপ করতে পারবেন কোনো বিষয় না বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝতে পারছেন যদি আপনাদের এই রাস্টার সেন্টার বা এই সেটিংয়ের ব্যাপারে কারো জানার থাকে তাহলে আমাকে কমেন্টে কমেন্ট করবেন কমেন্ট বক্সে আর ইচ্ছা করলে ফোনও দিতে পারেন ঠিক আছে আপনাদের সেট করে দেবো আর আপনারা যদি কেউ অটোক্যাট দুই হাজার পঁচিশ বার্সন সহ যে কোনো বার্সনের সফটওয়্যার নিতে চান রাস্টা ডিজাইন সফটওয়্যার নিতে চান যে কোনো বার্সনের তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এখানে সারা বাংলাদেশের পিডিএফ বা জেপিজি বলেন মোজা নকশা পাবেন আপনারা অর্ডার করার সাথে সাথে পাবেন আর হচ্ছে আমরা এখানে সাত দিনের টোটাল স্টেশন কোর্স করাই আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে এক সপ্তাহ এখানে অবস্থান করে আপনি কোর্স করতে পারবেন তাছাড়া আমিনশিপের করানো হয় এবং সারা বাংলাদেশে গিয়ে আমরা জমি জমা পরিমাপ করে থাকি যদি কেউ আপনারা জমি জমা পরিমাপ করতে চান আমরা ডিজিটাল বলেন এনালকে বলেন জমি জমা পরিমাপ করে দিতে পারবো আর আমাদের এখানে যারা স্টুডেন্ট আছেন যারা ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছেন বিভিন্ন সাবজেক্টে তারা ইচ্ছা করলে আমাদের এখান থেকে সফটওয়্যার নিতে পারবেন তাছাড়া টু ডি থ্রি এর কাজও আমরা শিখাই মোটামুটি আমাদের সব ধরনের সেবা এখানে পাবেন আপনারা যদি আমাদের সেবা নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে যোগাযোগ করতে পারবেন তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ